ঘূর্ণিঝড়জনিত টানা ভারী বৃষ্টিপাতে ভয়াবহ বন্যা ও ভূমিধসের শিকার হয়েছে এশিয়ার চার দেশ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা। এর মধ্যে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের অবস্থা সবচেয়ে ভয়াবহ। এই এক দ্বীপেই প্রাণহানি প্রায় আড়াইশো। এছাড়া প্রাণহানির ঘটনা ঘটেছে মালয়েশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কায়। সব মিলিয়ে মৃতের সংখ্যা ছাড়িয়েছে সাড়ে চারশোর ঘর। উনত্রিশ নভেম্বর বন্যার সবশেষ পরিস্থিতি নিয়ে ইন্দোনেশিয়ার জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, সুমাত্রা জুড়ে ঘটে যাওয়া ভয়াবহ দুর্যোগে এখন পর্যন্ত দুশো আটচল্লিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ এখনও একশো জনেরও বেশি। অনেক এলাকায় এখনও উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেননি, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে সুমাত্রায় এখন পর্যন্ত পাঁচশো জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। পঁচাত্তর হাজারেরও বেশি মানুষ ঘরবাড়ি হারিয়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। সব মিলিয়ে বন্যায় ক্ষতিগ্রস্তের সংখ্যা লক্ষাধিক। মালাক্কা প্রণালীতে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে বন্যা ও ভূমিধস দেখা দিয়েছে থাইল্যান্ড ও মালয়েশিয়াতেও। এর মধ্যে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলের আটটি প্রদেশে মারা গেছেন কমপক্ষে একশো পঁয়তাল্লিশ জন। অন্যদিকে মালয়েশিয়ায় প্রাণহানি দুইজন। তবে সব মিলিয়ে এই দুই দেশে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন পঁয়ত্রিশ লাখেরও বেশি মানুষ। বন্যার কারণে অনেক রাস্তা ধসে গেছে, মোবাইল ও যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তাছাড়া ভারী উদ্ধার যন্ত্রের ঘাটতি এই সংকটকে গভীর করে তুলেছে। অনেক মানুষ মানবেতর জীবনযাপন করছে। তবে আশার কথা, শুক্রবার রাতের পর বৃষ্টি কমতে শুরু করেছে। এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে ভয়াবহ বন্যা ও ভূমিধসের কবলে পড়েছে শ্রীলঙ্কাও। দ্বীপ দেশটিতে সব মিলিয়ে মারা গেছেন ছাপ্পান্ন জন। ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে শ্রীলঙ্কায় বৃষ্টিপাত হয়েছে তিনশো মিলিমিটার, যা সৃষ্টি করেছে আকস্মিক বন্যা ও ভূমিধস। ছশোরও বেশি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, তলিয়ে গেছে বহু সড়ক। রেলপথে কাদা ও গাছ পড়ে বন্ধ হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থা। বন্যার প্রভাবে ব্যাহত হচ্ছে ফ্লাইট চলাচলও। কলম্বোর বান্দরনায়েক আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে পারেনি পনেরোটি ফ্লাইট। এদিকে দীর্ঘদিন ধরেই অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে শ্রীলঙ্কা। প্রেসিডেন্ট দিসানায়েক অর্থনীতিকে ঘুরে দাঁড় করাতে চেষ্টা করছেন, তবে তার সেই প্রচেষ্টায় এই বন্যা বেশ বড়সড় ধাক্কা দিয়েছে, যা কাটিয়ে ওঠা শ্রীলঙ্কার জন্য বেশ কঠিনই হতে যাচ্ছে।